আপনার বাড়ির না কেনা?
বাড়ির বাড়ির।
বাড়ির। এই যে খুব বড় সাইজের গরু, তো এখনই বেচতেছেন, রমজান ঈদ পর্যন্ত রাখতেন?
আরও আছে ভাই।
আরও আছে বাড়িতে। আসলে কেমন দাম চাচ্ছিলেন?
350 আছে ভাই।
3.5 লক্ষ টাকা চাচ্ছেন। এখন পর্যন্ত দাম কেউ বলছে?
260 পর্যন্ত কয়।
260 বলে, দিচ্ছেন না।
4.5 মণ আছে ওজন।
4.5 মণ হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, 4.5 মণ হবে। আসলে মাংসের দামে আপনারা নিয়ে খামারে পালন করতে পারবেন।
20 চাই 105 পর্যন্ত বলতেছে।
120 চাচ্ছেন, 105 বলছে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার বদরগঞ্জের হাটে। আসলে এই হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আসলে খুব সুন্দর সুন্দর মাংসের গরু এই হাটে ওঠে, একেবারে ফিজিয়ান। তো আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে একটু কথা বলি, দাম দর সম্পর্কে আপনাদেরকে একটা সুন্দর জানানোর চেষ্টা করি। তো দেরি না করে চলেন একটু কথা বলি এবং দাম দর সম্পর্কে শুনি। আসেন। সরি ভাই, ভালো আছেন?
সমস্যা নেই। হ্যাঁ ভাই।
এটা কি আপনার গরু?
না না।
আচ্ছা ঠিক আছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে বিশাল গরুটা কার আপনার?
আমাদের গরু চাই, দাম চাইতেছি, হেই দিঘা, দাম চাইতেছি 40, 40 দাম বলে ভাই 25, 1,25,000 বলে।
কত চাচ্ছেন গরুটার দাম? একটু মাথাটা টান দেন তো। 1,40,000। কেমন দাম বলে? 1,25,000 বলে। আচ্ছা বলেন তো যে মাংস কতটুকু হবে?
মাংস 5-এর নিচত হবে,
5 মনের একটু কম হবে,
একটু কম হবে, 10-এর শর্ট হবে।
10 শর্ট হবে। তো আসলে কেমন দাম হলে বিক্রি করার চিন্তা ভাবনা আপনার?
আমাদের আশা 30 পার।
30 পার। তাহলে তো মাংসের দাম বেশি পড়ে গেল অনেক।
এটা তো পালাই গরু, মাংস দিতে কুলেইবে না, দে
পালাই গরু মাংস এলারা নিয়ে পোষাবে না পালার জন্য।
পোষাবে না। জি
আচ্ছা দর্শক দেখেন, আসলে এটা খামারে নিয়ে আপনারা পালন করতে পারবেন যেমনটা বলছিল। তো দেখেন আসলে মাংসের দামে আপনারা গরুটা কিনতে পারবেন। খুবই বড় হবে গরুটা। এখন এই যদি আপনাদেরকে দেখাই, একেবারে অনেক বড়। তো আসেন আরও দেখাই, খুব সুন্দর সুন্দর কিছু ফিজিয়ান গরু আছে, আপনাদেরকে দেখাবো। আসেন, এই সাইডে আসি, আপনাদেরকে যদি দেখাই। আসেন চাচা, এই গরুটা কার বাবা আপনার? আসলে কেমন দাম চাচ্ছেন বাবা?
120 চাই 105 পর্যন্ত বলতেছে।
120 চাচ্ছেন, 105 বলছে।
হ্যাঁ,
তো আসলে রাগ করছিলেন দেখলাম যে, কেন রাগারাগি করতেছিলেন কেন?
ও 120 চাইছে, উনি রাগ হয়ে গেছে।
ও রাগ হয়ে গেছে। আসলে যদি বলতেন মাংস কতটুকু হবে?
4.5 মন,
4.5 মণ হবে। তো আসলে কেমন দাম হলে বিক্রি করার চিন্তা ভাবনা আপনার?
6-7 হলে বিক্রি করে দেবো।
6-7 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখেন, 6-7 হলে নাকি বিক্রি করবে, যেমনটা বলছিল, যেমনটা শুনছিলেন। বড় ভাই, এটা কি আপনার?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছিলেন বড় ভাই?
চাচ্ছি 1,10,000।
1,10,000 চাচ্ছেন। কেমন দাম বলে ভাই?
90, 92, 93 পর্যন্ত বলে হাইস।
90 92 পর্যন্ত বলছে, দেন নাই।
না,
কেমন দাম হলে আসলে চিন্তা ভাবনা আপনার? 95
95, 96 আর কি।
এর ভিতরে যদি বলতেন কতটুকু মাংস হবে?
হ্যাঁ, আনুমানিক 4 মনের টার্গেট।
4 মনের টার্গেট। 4 মনের একটু কম হবে দর্শক, আসলে 4 মনের কম হবে, 3.5 মন হবে। তো এই সাইডে একটা গরু ধরে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আছি ভাই।
কত চাচ্ছেন গরুটার দাম?
1,25,000 দাম।
1,25,000 চাচ্ছেন। আচ্ছা, আসলে কেমন দাম এ পর্যন্ত বলছে?
5,000 মতো উঠছে।
5,000 পর্যন্ত উঠছে, দেন নাই।
না,
কেমন হলে আসলে দিবেন?
10 হলে দিয়ে দেবো।
10 হলে দিবেন, এর নিচে হবে না।
না,
যদি বলতেন কেমন ওজন হবে?
4.5 মন আছে ওজন।
4.5 মণ হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন 4.5 মণ হবে। আসলে মাংসের দামে আপনারা নিয়ে খামারে পালন করতে পারবেন যারা কুরবানির জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
1,80,000 ভাই।
1,80,000 চাচ্ছেন, অনেক বেশি চাচ্ছেন ভাই, না খারাপ বললাম?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, খারাপ বলেন নাই।
আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
50।
50 বলছে, দেন নাই।
না
কেমন আসলে দিবেন যদি বলতেন?
না না না, লস হইবে দর দিলে,
লস হবে,
লস হবে দিলে।
তাও আপনার চিন্তা ভাবনা 60 60-এর ভিতরে বেচবেন।
60-এর মধ্যে আছে বেচা হবে।
দর্শক আসলে দেখেন খুবই সুন্দর গরু, যারা 26 কুরবানির জন্য খামারে নিয়ে পালন করতে চান সেটাও হবে, এবং যদি চান যে আপনারা কাটাই করবেন সেটাও হবে। অনেক বিশাল বড় গরু। তো এই সাইডে গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে, আসেন এদিক থেকে যদি দেখাই গরুটা। আসলে হাটের ভিতরে গরুর উপরে গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সামনে ভূতে মারবে সামনে। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাচ্ছেন গরুটার দাম ভাই?
দাম চাল 70,
70,000, 1 লক্ষ।
1,70,000,
আসলে এখন পর্যন্ত দাম কত পর্যন্ত পেয়েছেন ভাই?
45।
45,000, দেন নাই।
না,
আসলে কেমন টার্গেট চিন্তা ভাবনা?
টার্গেট তো 55 পর্যন্ত করি।
55,000 হলে আপনি দিবেন, এর নিচে হবে না।
হ্যাঁ, নিচে হবে না বলতে কি কেমনে কমু ভাই,
আচ্ছা, যদি একটু ধারণা দিতেন কেমন ওজন হবে?
পর্যন্ত 6 মনের কাছাকাছি যাবে।
6 মণ হবে। আচ্ছা ঠিক আছে দর্শক, 6 মণ হবে। আসলে গরুটা যদি আপনাদেরকে দেখাই ভালো করে একটু দেখেন, হ্যাঁ 6 মণ হবে।
6 মণ হইবে।
তো ওই গরুটাও যদি আবার একটু ভালো করে দেখাই, বিশাল সাইজের। আসলে হাটের উপরে মানুষের উপরে মানুষ, দেখানো যায় না ওইভাবে। তারপরেও আমি চেষ্টা করি আপনাদেরকে একটা পরিপূর্ণভাবে দেখানোর। যদি আপনারা একটু দেখেন, খুবই বিশাল বিশাল গরু এই হাটে উঠে থাকে, যেমনটা ক্রোস গরু দেখতেছিলেন। আসেন এই সাইডে আরো গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। খুব বিশাল বিশাল। চাচা এটা কার বাবা আপনার?
তো কেমন দাম চাচ্ছেন বাবা গরুটার?
দাম চাচ্ছি বা 35।
35 চাচ্ছেন।
হ্যাঁ, 1 লাখ 35।
কেমন দাম বলে বাবা?
দাম বলে 18, 17।
18-17 বলে। আসলে কতটুকু ওজন হবে মাংসের?
5 মণ আছে বা।
5 মণ আছে। তো আসলে কেমন চিন্তা ভাবনা আপনার? 20-এর উপরে?
আরে 20-এর উপরে চিন্তা ভাবনা বা।
20-এর উপরে। এর নিচে 22,000 কেনাই, তাহলে আবার 20-এর নিচে দিবেন কিভাবে নাকি?
22,000 নেওয়ায় কিনা 22,000 বা। না না না,
আসলে বেচা বিক্রি যদি বলতেন কেমন আজকে?
বেচা বেশি খুব খারাপ বা, বাজার বাজার খুব।
খারাপ। কয়টা গরু আনছিলেন?
5টা,
5টা আনছেন। কয়টা বেচছেন?
2টা,
2টা বেচছেন, আরো 3টা আছে।
আর 3টা আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক এইদিকে আসেন, আরো একটা সুবিশাল গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
1,40,000।
1,40,000। কেমন দাম বলে ভাই?
এটা বলা যাবে না, কাস্টমার আছে পিছনে।
কাস্টমার আছে, বলা যাবে না। একটু ছোট করে বলেন ভাই আমার কানে কানে।
না, পিছনে কাস্টমার। 20,000 দাম করে।
আসলে আপনার বেচা বেশির টার্গেট
25 হলে বেচবো।
25 হলে মাংসের ধারণা দেন তো কতটুকু হবে?
5.5 মন।
5.5 মণ হবে। বেচা বিক্রি কেমন ভাই?
5.5। ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। কয়টা গরু আনছিলেন আজকে?
7টা,
7টা আনছিলেন। কয়টা বেচছেন?
3টা।
3টা বেচছেন, তে তো ভালো, আলহামদুলিল্লাহ। যাক ভাই ভালো হোক। তো এই সাইডে আরেকটা গরু আছে, একটু যদি দেখাই আপনাদেরকে, এই সাইড থেকে এসে যদি দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই।
আসলে কত চাচ্ছিলেন ভাই গরুটার দাম?
চাইতেছি 35,000।
1,35,000। এখন পর্যন্ত দাম কেউ বলছে?
দাম বলছে 20 ভাঙ্গিয়ে বলে, 20 বলে, ভাঙ্গিয়ে বলে।
কত পর্যন্ত বলছে ভাই? 20 বলে।
হ্যাঁ,
20 ভাঙি বলে। কেমন ওজন হবে?
5 মন।
5 মণ হবে। কেমন আপনার থিওরি?
আমার মনে করে 25,000 হলে বেচাবো।
যদি 5 মণ হয় তাহলে যদি 20 ভাঙতে বলে তাহলে মন কত পড়লো? 25-এর নিচে,
25-এর নিচে, 25,000-এর নিচে, 22-23 পড়ে।
22-23 পড়তেছে।
22-23।
তো আপনার কি টার্গেট 20 ভাঙবেন না, 20-এর উপরে লাগবে?
না, 20 ভাঙা যাবে না, উপরে লাগবে।
আসলে কি হবে 5 মণ?
হবে না।
হবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক যেমনটা দেখছিলেন, যেমনটা শুনছিলেন, তো আসেন এই সাইডে আরেকটা বিশাল গরু আছে। এই গরুটা কার? আপনাদের?
আমারে।
আপনার? আসসালামু আলাইকুম। এইদিকে একটু আসেন, একটু কষ্ট দেই আপনাদেরকে।
ওয়ালাইকুম সালাম।
তো আসলে কত দাম চাচ্ছিলেন?
চাইছি 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা চাচ্ছেন।
হ্যাঁ, 2 লাখ ভাঙতে কষে, ভাঙতে বলে।
তো আসলে কেমন দাম হবে? 2 লক্ষ ভাঙতে বলে, ভাঙবেন না? যদি একটু সরতেন ভাই।
না না, ভাঙবো না, ভাঙবো না ভাই।
2 ভাঙবেন না। আসলে বলতেন যদি ওজন কেমন হবে?
8 মন।
8 মণ হবে। তাহলে তো 2 ভাঙলে লস হয়।
লস হয়, লস।
আপনাকে বাড়ির না কেনা?
এটা বাড়ির, বাড়ির।
বাড়ির। আসলে কেমন দাম আজকে হাইস্ট পেয়েছেন বল যদি?
বাজার কম ভাই আজকে।
আজকে খুবই কম।
বাজার কম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন বিশাল সাইজের গরু, আসলে 2 লক্ষ টাকা ভাঙবে না যেমনটা বলছিল। আসলে 90 হলেও হবে না,
90 দিলে আমার পোষায় না ভাই।
পোষায় না? না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক আসেন, এইদিকে আরো বিশাল বিশাল গরু আছে, আপনাদেরকে যদি দেখাই। এই গরুটা কার, আপনাদের? তো এইদিকে একটু আসেন, কথা বলি। অনেক বড় গরু আপনার
ও ভাই মেলায় আছে ভাই,
মেলায় আছে। কয়টা গরু আনছেন আজকে?
একটাই বর্তমান আনছি ভাই, হাট খারাপ।
একটাই আনছেন। এটা কি আপনার বাড়ির না কেনা?
বাড়ির বাড়ির
বাড়ির। এই যে খুব বড় সাইজের গরু, তো এখনই বেচতেছেন, রমজান ঈদ পর্যন্ত রাখতেন?
আরও আছে ভাই।
আরো আছে বাড়িতে। আসলে কেমন দাম চাচ্ছিলেন?
350 আছে ভাই,
3.5 লক্ষ টাকা চাচ্ছেন। এখন পর্যন্ত দাম কেউ বলছে?
260 পর্যন্ত কয়।
260 বলে, দিচ্ছেন না। আসলে যদি বলতেন কেমন ওজন হবে মাংসের?
11 মন পার আছে সেট বাদ।
11 মণ পার আছে। তা আসলে আপনার থিওরি কেমন? 80,
ওই তো কয়া ফেলাইছেন
মানে 2,80,000 হলে দিবেন, এর নিচে হবে না।
না ভাই।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন আসলে বিশাল সাইজের গরু, আপনাদেরকে যদি দেখাই, অনেক বড় গরু, 2,80,000 টাকা হলে দিবে, অন্তত 60 পর্যন্ত বলছে। দেখেন আপনারা গরুটা অনেক বড়, আসলে হাটের সবচাইতে বড় গরু আজকের মনে হচ্ছে এটা, যেমনটা আমার কাছে মনে হচ্ছে। আসলে গরুর কাছে গেলে হয়তো লাফও দিতে পারে, লাথিও দিতে পারে। তো এই সাইডে আছে গরু, একটু দেখাই আপনাদেরকে। চাচা, এই গরুটাকে আপনার বাবা?
বাবা
আসলে কেমন দাম চাচ্ছেন বাবা গরুটার?
দাম চাচ্ছি বা 150,
150 চাচ্ছেন। কেমন দাম বলে বাবা?
35, 36,
35-36 বলে, দেয়া যায় না। কত হলে হয় বাবা?
40 পাঁচ দাম বা
40 পার লাগবে। আসলে বলতেন কেমন ওজন হবে?
5.5 মন।
5.25 মণ হবে। আসলে খামারের জন্য নিবে মানুষ না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরেকটা আছে, দেখবো। এটা কি গাভী গরু নাকি ভাই? ষাঁড় গরু? গাভী। দর্শক এই যে সুন্দর সুন্দর আপনাদেরকে একেবারে এই বদরগঞ্জের হাটে মাংস উপযোগী গরু আসলে কেমন দামে বিক্রি হচ্ছে, সেটা ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, সেটাই আপনাদেরকে একটা ধারণা দিলাম। তো বন্ধুরা এই হাটে একেবারে আসেন, আমার কাছে মনে হচ্ছে মাংসের দাম অনেক কম, তো আপনারা আসলে ক্ষতিগ্রস্ত আপনারা হবেন না। বন্ধুরা এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। ভাই বড় হাট কোন দিন?
বড়হাট সোমবারে।
সোমবারে বেশি আমদানি হয়?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, সোমবারে বেশি আমদানি হয়, আমি বৃহস্পতিবার আসি, একটু আমদানি মনে হয় কম। তো বন্ধুরা আপনারা আসবেন, সুন্দর সুন্দর গরু এই হাট থেকে আপনারা সংগ্রহ করবেন। বন্ধুরা কথা বাড়াবো না, আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।